আসসালামু আলাইকুম। চলুন জেনে নেওয়া যাক আজকের নিউজ। সেই পাগলির কন্যার আকিকা। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ৪০ বছর বয়সী মানসিক প্রতিবন্ধীর পিতৃহীন নবজাতক কন্যা সন্তানের আকিকা দেওয়া হলো ৩রা এপ্রিল মঙ্গলবার। উপজেলা প্রশাসনের সহায়তায় দুটি ছাগল জবাই করে স্থানীয় দুস্থদের মাঝে মাংস বিতরণ করা হয়। আকিকা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শফিকুল ইসলাম, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আরিফুল ইসলাম সহ আরও অনেকেই। প্রসঙ্গত, গেল ১২ মার্চ সোমবার উপজেলার মুসলিমপুরে মানসিক ভারসাম্যহীন এক পাগলি সন্তান প্রসবের বেদনায় ছটফট করছে এমন অবস্থা দেখে স্থানীয় নাসিমা ও শামসুন্নাহার নামের দুই নারী তাকে দ্রুত শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। পরে ওই পাগলির একটি ফুটফুটে কন্যা সন্তান প্রসব হয়। পাগলিটির নাম পরিচয় বলতে না পারায় বিষয়টি শিবগঞ্জ উপজেলার সমাজসেবা কর্মকর্তা কাঞ্চন কুমার দাসকে অবহিত করলে তিনি তাৎক্ষণিক হাসপাতালে ছুটে আসেন, নবজাতক ও মায়ের খোঁজ খবর নেন। শেষে চিকিৎসার খরচের জন্য নগদ টাকা প্রদান করেন। পরে বিষয়টি কাঞ্চন কুমার দাস উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শফিকুল ইসলামকে অবহিত করলে তাৎক্ষণিকভাবে ইউএনওর বাসভবনে সদ্যভূমিষ্ঠ নবজাতক কন্যা শিশুটিকে পরম আদরে কোলে তুলে নেন ইউএনও মোহাম্মদ শফিকুল ইসলাম। এছাড়া পাগলি মা ও নবজাতক শিশুটি চিকিৎসার খরচের জন্য নগদ ৫,০০০ টাকা প্রদান করেন। এই বিষয়ে ইউএনও মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, মানসিক প্রতিবন্ধী নারী ও তার নবজাতকের জন্য আপাতত উপজেলার শাহবাজপুর ইউনিয়নের একটি পরিবারকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তারা তাকে সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করেন। একই সঙ্গে পাগলি মা ও নবজাতক কন্যা শিশুটির দায়িত্বভার গ্রহণ করেন। এছাড়াও মা ও শিশুটির স্থায়ী বসবাসের জন্য ঘর নির্মাণ করে দেওয়া হবে বলে তিনি জানান। তিনি আরও জানান, স্বাধীনতার মাসে জন্ম নেওয়া নবজাতক শিশুটির নাম রাখা হয়েছে মমতাজ মহল মুক্তি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।